দিয়েছে, একদম কড়া রুক্ষ সূক্ষ্ম চুলকে রেশমের মতন মোলায়েম করে দিয়েছে। মাত্র 3বার ব্যবহারে, শুধুমাত্র এই তেল ব্যবহারে চুল সফট স্মুথ হয়ে যাবে। অনেক লোক এটা ব্যবহার করেছে আর এর ফিডব্যাকও ফটো শেয়ার করেছে। যাদের বিফোর আফটার রেজাল্ট তারা হয়রান, একদম ছোট ছোট চুল ছিল তাদের চুল লম্বা হয়ে গেছে, হেয়ার ফল একদম বন্ধ হয়ে গেছে। যাদের মাথায় সিঁথি ফাঁকা হয়ে গেছিলো, টাক পড়ে গেছিলো, তাদের স্ক্যাল্পে এত চুল এসেছে যে চুল সামলানোই এখন মুশকিল হয়ে যাচ্ছে তাদের। পরীক্ষকদের দ্বারাই পরীক্ষিত এই remedy মাত্র 3 দিনে চুলকে এত লম্বা করবে যে সবাই অবাক হয়ে যাবে। যাদের চুল বাড়ছিল না তাদের চুল বাড়তে শুরু করবে, যাদের অতিরিক্ত পরিমাণে চুল পড়ছিল তাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, সাথে সাথে চুলকে মোটা ঘন মজবুত করে তুলবে মাত্র 3বার ব্যবহারে।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। প্রতিদিনের মতন আজকেও নতুন আরেকটি রেমেডির ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকেও তোমাদের সাথে শেয়ার করছি চুলের একটা দুর্দান্ত remedy আর একদম সহজ পদ্ধতির remedy বন্ধুরা। আর আমি যেসব remedy তোমাদের সাথে শেয়ার করছি সমস্ত কিছুই কিন্তু একদম সহজ পদ্ধতির remedy. আর এই রেমেডিটা তোমরা কিছুদিন ইউজ করে দেখো, তোমাদের রুস্কো খুস্কো চুল হবে রেশমের মতন মোলায়েম, চুলগুলো দ্রুত গতিতে লম্বা হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং কি চুলগুলো মজবুত আর ঘন করবে বন্ধুরা। তবে চলো আজকে কিন্তু আর বেশি কথা বাড়াচ্ছি না, রেমেডিটা কিভাবে রেডি করছি সেটাই দেখা যাক।
বন্ধুরা, রেমেডিটা রেডি করার জন্য প্রথমে কিন্তু আমার লাগবে একটা বাটি। তা দেখো একটা বাটি নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি নারকেল তেল। তোমরা যারা যে নারকেল তেলটা ইউজ করো বন্ধুরা, সেই নারকেল তেলটাই কিন্তু নিয়ে নেবে। তা দেখো এর মধ্যে আমি এখন 1 চামচ মতো নারকেল তেল দিয়ে দিলাম বন্ধুরা। এই নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী বন্ধুরা। এই নারকেল তেলে রয়েছে লরিক অ্যাসিড এবং অন্যান্য ফ্যাটি অ্যাসিডের মতন উপাদান, যা আমাদের চুলের গোড়ায় শোষিত হয়ে চুলকে ভিতর থেকে মজবুত এবং শক্ত করে তোলে, চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলগুলো সিল্কি শাইনি সফট করে এই নারকেল তেল। আর সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে নারকেল তেল কিন্তু আমাদের চুলকে রক্ষা করে বন্ধুরা। এই নারকেল তেলের মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু মেথি গুঁড়ো। এই মেথিটা আমার ঘরে কিন্তু গুঁড়ো করা ছিল বন্ধুরা, সেই মেথি গুঁড়োটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তোমাদের কাছে যদি না থাকে, রান্নাঘর থেকে মেথি নিয়ে তোমরা কিন্তু গুঁড়ো করে নিতে পারো, শিলপাটাতেও করে নিতে পারো, এমনকি বেশি করে মিক্সির ভিতরে করে ঘরেও কিন্তু রেখে দিতে পারো, সবসময় তোমরা কিন্তু ইউজ করতে পারবে। আর এই মেথি গুঁড়ো কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী বন্ধুরা।
আর এই মেথিতে থাকে nicotine, protein, acid, lecithin, antioxidant, antibacteria. এই মেথি যদি আমরা চুলে লাগাতে পারি বন্ধুরা, আমাদের চুল পড়া কমে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলগুলো মজবুত হয়ে ওঠে, খুশকি দূর করে, চুলকে নরম, সফট আর উজ্জ্বল করে তোলে কিন্তু বন্ধুরা। দেখো মেথিটা কিন্তু ভালো করে আমি এই নারকেল তেলের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি চলে যাব বন্ধুরা রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এই তেলটা কিন্তু আমি গরম করে নেব। এসে গ্যাস ওভেনটা ধরিয়ে দিলাম বন্ধুরা। এরপর আমি একটা জলের পাত্র বসিয়ে দিয়েছি, মানে একটা থালায় করে জল নিয়েছি, সেই জলটা কিন্তু এর মধ্যে বসিয়ে দিয়েছি। জলটা গরম হোক, তারপরে আমি আবার ফিরে আসছি। জলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি তেলের বাটিটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা কিন্তু এরকম গরম জলের উপরেই বসাবে, তবে কিন্তু বেশি ভালো হবে, ডাইরেক্ট কিন্তু বসাবে না বন্ধুরা, তেলটা কিন্তু পুড়ে যেতে পারে। নয়তো একটা লোহার তাওয়া নেবে, তাওয়াটাকে গরম করে নেবে, তার উপরে কিন্তু এই বাটিটা বসিয়ে দেবে, এতেও কিন্তু ভালো হবে। আর দেখো আমি জলটা গরম করে নিয়েছি, তারপরে তেলটা দিয়ে দিয়েছি। এবার তেলটা আমি কিন্তু একটু গরম করে নেব। বন্ধুরা তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তারপরে এই তেলটা যেই উষ্ণ উষ্ণ গরম হবে তখন কিন্তু আমি আবার ফিরে আসব। বন্ধুরা তেলটা কিন্তু উষ্ণ গরম আছে, বেশি গরম নেই। এই সময় কিন্তু আমি আবার চলে এসেছি, নিয়ে এসেছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুলটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। আর এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের চুলের জন্যে খুবই উপকারী বন্ধুরা। যেরকম স্কিনের পক্ষে খুবই উপকারী, সেরকম কিন্তু আমাদের চুলের জন্যেও খুবই উপকারী এই vitamin E capsule. Vitamin E capsule যদি আমরা চুলে লাগাই, আমাদের চুলগুলো দ্রুত গতিতে লম্বা হয়, চুলগুলো সিল্কি, শাইনি, সফট হয়, নতুন চুল গজাতে সাহায্য করে, মাথা থেকে খুশকিটাও কিন্তু রিমুভ করতে সাহায্য করে বন্ধুরা। ভিটামিন ই ক্যাপসুলটা আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই রেমেডিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এই তেলটা কিন্তু তোমরা অনেকটা বানিয়ে রেখে দিতে পারো, যখন মাথায় ইউজ করবে তখন কিন্তু সামান্য উষ্ণ একটু গরম করে নেবে, দিয়ে মাথায় ইউজ করবে। আর এটা তোমরা রাতে ঘুমানোর আগে ভালো করে স্ক্যাল্পে মাসাজ করবে, এতে রক্ত সঞ্চালনটা ভালো হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। চুলের গোড়ায় তেলটা শোষিত হয়ে চুলকে ভিতর থেকে মজবুত এবং শক্ত করে তুলবে। চুলগুলো সিল্কি, শাইনি, সফট হবে, এমনকি মাথায় খুশকি থাকলে সেটাও কিন্তু রিমুভ হবে আর নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করবে বন্ধুরা। আর চুলগুলো দ্রুত গতিতে লম্বা হবে।
আর এই তেলটা তোমরা যদি রাতে ভালো করে মাথায় মাসাজ করো বন্ধুরা, খুবই উপকার পাবে। আর যারা রাতে করতে চাইছো না তারা কিন্তু স্নানের 2 ঘন্টা আগে ভালো করে তেলটা মাথায় মাসাজ করে নেবে। মাসাজ করার পর বাদবাকি যতটা তেল থাকবে সম্পূর্ণ চুলে কিন্তু লাগিয়ে নেবে বন্ধুরা। দিয়ে 2 ঘন্টা পরে তোমরা স্নান করে ফেলবে। নর্মাল জল দিয়েও কিন্তু ধুয়ে নিতে পারো, এমনকি শ্যাম্পু লাগিয়েও কিন্তু তোমরা মাথাটা ধুয়ে নিতে পারো। আর রাতে যদি লাগাও সারা রাত থাকবে, সকালবেলায় কিন্তু তোমরা ওই যে নর্মাল জল দিয়েও ধুয়ে নিতে পারো, এমনকি শ্যাম্পু লাগিয়েও কিন্তু তোমরা চুলগুলো ধুয়ে নিতে পারো। আর এটা তোমরা 1 মাস ইউজ করো বন্ধুরা, তোমরা কিন্তু খুব ভালো ফল পাবে। চুলগুলো দেখবে তোমাদের দ্রুত গতিতে লম্বা হচ্ছে, চুলগুলো সিল্কি শাইনি হচ্ছে, নতুন চুল গজাতে শুরু করে দিয়েছে, চুলগুলো মোটা হচ্ছে, আর এমনকি চুলগুলো সিল্কি শাইনি সফট উজ্জ্বল ও চকচক করছে। তা দেখো রেমেডিটা রেডি হয়ে গেছে। এবার আমি আমার মাথায় লাগিয়ে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর এই রেমেডিটা কিন্তু তোমরা সকলেই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে ছোট বড় সবাই কিন্তু ইউজ করতে পারবে। এটার কিন্তু কোনো সাইড এফেক্ট নেই বন্ধুরা। আর এই রেমেডিটা যেসব জিনিস দিয়ে আমি রেডি করেছি সেসব জিনিস কিন্তু সবসময় আমাদের বাড়িতে থাকে, বাজার থেকে কিনে নিয়ে এসে তোমাদের কিন্তু রেডি করা লাগবে না বন্ধুরা। একদম অল্প খরচে এই রেমেডিটা রেডি করেছি। আর এই যে বাজার থেকে অনেক জিনিস যখন আমরা কিনে নিয়ে এসে চুলে ইউজ করি, এতে কিন্তু অনেক টাকা আমাদের খরচ হয়ে যায়, আর কিন্তু আমাদের চুলেরও অনেক সময় আমরা উপকার পাই না, সেটা ঘরে থেকে যায়, টাকাটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এইসব ঘরোয়া পদ্ধতির remedy যদি ইউজ করি আমরা, তবে কিন্তু আমাদের চুলগুলো খুব ভালো থাকবে, এমনকি পয়সাটাও কিন্তু কম খরচ হবে বন্ধুরা। তবে চলো এবার আমি আমার মাথায় ইউজ করে তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা এই যে তেলটা নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি ভালো করে চুলের গোড়ায় হালকা হাতে 3 থেকে 4 মিনিট মাসাজ করে নেব। আর এটা তোমরা কিন্তু রাতে মাসাজ করলে সবথেকে বেশি ফল পাবে বন্ধুরা। আর এই যে উষ্ণ গরম গরম নেবে, বেশি গরম কিন্তু দেবে না বন্ধুরা, একদম উষ্ণ গরম গরম তেলটা নেবে, নিয়ে এরকম করে হালকা হাতে মাসাজ করবে 3 থেকে 4 মিনিট। এতে কিন্তু রাতে ঘুমটাও ভালো হবে আর চুলগুলো কিন্তু খুব ভালো থাকবে। অনেকে কমেন্ট করে বলছো আমার মাথায় চুল নেই। বন্ধুরা আমার মাথায় চুল ছিল, এই যে remedy বানিয়ে আমি যে ইউজ করছি আমার মাথায় কিন্তু অনেক ছোটো ছোটো চুল বার হয়েছে বন্ধুরা, চুলগুলো লম্বা হতেও শুরু করে দিয়েছে। আর আমি তো লম্বা চুল রাখি না বন্ধুরা, তার জন্য চুল কিন্তু আমি লম্বা করি না। আগে কিন্তু আমার চুলগুলো লম্বা লম্বাই ছিল। তেলটা আমার মাথায় লাগানো হয়ে গেছে, এবার আমি হালকা হাতে 3 থেকে 4 মিনিট মাসাজ করে নেব। আর তোমরা কিন্তু অনেকে আমাকে ভালো ভালো কমেন্ট করো যে দিদিভাই আমি এটা ইউজ করে খুব ভালো ফল পেয়েছি, তখন কিন্তু আমার পড়ে খুব ভালো লাগে বন্ধুরা যে তোমরা ইউজ করার পর এই রেমেডিগুলোর ফল পাচ্ছ। আর এসব রেমেডিগুলো আমি কিন্তু আগে ইউজ করি, তারপরে তোমাদেরকে শেয়ার করি।
মাসাজ করা হয়ে গেছে। মাসাজ তো 3 থেকে 4 মিনিট করতে হবে, ভিডিও কিন্তু বড় হয়ে যায়, তার 3-4 মিনিট কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের, একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।